মন করছে না, ইচ্ছা করছে না গো, যেখানে
যাতে মন করছে।
যাবো বলে।
বিয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে
পাহাড়ের উপরে সবকিছু দেখা যাবে।
চিনা চিনা লাগছে আর কি, আপনারা দেখেন নাকি? আচ্ছা, যাই বা হোক, ওনারা দেখেছেন আমাকে, তো হয়তো এই বেশভূষায় হয়তো দেখতে পারেন।
এখন চিনতে পারা যাচ্ছে না।
আছি আর কি। আচ্ছা, এরকম চিনতে পারা যাচ্ছে না। তো ঠাকুরের কাছে কি মানত করলেন?
ওটা একটা পার্সোনাল তো, হ্যাঁ ওটা বলা যায় না।
ওটা পার্সোনাল ব্যাপার কি, ওটা বলা যায় না।
নমস্কার বন্ধু, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব পুরুলিয়া জেলার অন্তর্গত অযোধ্যা পাহাড়ের নিকটবর্তী যে এক শিব মন্দির, লহরিয়া মন্দির। তো সেই লহরিয়া মন্দিরের আমি অভিজ্ঞতা আপনাদের কাছে তুলে ধরবো, খুব ভালো লাগবে এবং ইন্টারেস্টিং ভিডিও। আর এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানের যেটা হচ্ছে বিশেষত্ব, সেটা হচ্ছে আপনার যে অযোধ্যা পাহাড় হিল, এটা হচ্ছে খুব গর্ব। তো সেই অযোধ্যা পাহাড় হিলের মধ্য দিয়ে আমরা কিন্তু চললাম সেই আপনার লহরিয়া মন্দিরের দিকে। তো সেই মন্দিরের দিকে যাওয়ার যে অভিজ্ঞতা, সেটা কিন্তু আর ভুলার নয়।
এবার আপে আরো লোকটা চাপিয়ে দিল ভাই উপরটায়।
আমরা এরকম হুড খোলা গাড়ির মধ্যে দিয়ে চলেছি, কারণ যাতে আমরা সমস্ত কিছু যেমন ভালোভাবে আমরা দেখতে পাই। তো এরকম দেখছেন যে দল বলে আপনারা যারা জল ঢেলে পর আসছে সেই লহরিয়া মন্দির থেকে। তো আমরা এরপর সেই ভিতরের দিকে আমরা ধীরে ধীরে চলে যাব। তো আমরা প্রথমত চলে এলাম যেটা হচ্ছে আপনার একেবারে পাহাড়ের মধ্যস্থল, এই যে আপার ড্যাম। এই আপার ড্যাম আপার ড্যাম পার হওয়ার পরে আপনার পেয়ে যাবেন লোয়ার ড্যাম, তারপরে লহরিয়া মন্দির। তো এটা হচ্ছে বাঘমুন্ডি থানার অন্তর্গত। আর যদি আপনারা পুরুলিয়া যে সমস্ত জায়গা আছে টুরিস্ট স্থান, সেই জায়গায় যদি আপনার ভিডিও পেতে চান তো চ্যানেলের সঙ্গে থাকুন, অল টুরিস্ট গাইড ভিডিও পেয়ে থাকবেন। তো আমরা এরপরে সেই শিব মন্দিরের দিকে নামছি। মন্দিরে পার্কিং করার জায়গা হচ্ছে এটা, এই এই রাস্তা দিয়ে আমরা কিন্তু পার্কিং করার জন্য ভিতরে চলে এলাম সে মাঠের। তো মাঠে এসে দেখি যে প্রচুর পরিমাণে গাড়ি, তো কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, যারা মন্দির থেকে বেরিয়েও যাচ্ছে অনেক লোক, কিন্তু তার মধ্যে দিয়ে যা ভিড় আছে দেখে কিন্তু মাথায় তাক লাগানোর মতো। তো আমরা আর বেশি বিলম্বিত না করে সেই সোজাসুজি আমরা কিন্তু নেমে আমরা কিন্তু সেই ভিতরের দিকে চললাম। সেখানে যে একটা পুকুর আছে সে পুকুরে
তুলে ধরবো সেই মন্দিরের নানান দৃশ্য, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন।
হাই,
এই দেখ এরা চলে এসেছে সবাই। কোথায় এসেছো তোমরা? যে আনড্রেস করে এসেছো, তোমরা কোথায় এসেছো?
অযোধ্যা জল জল ঢালতে অযোধ্যা।
জল ঢালতে। আচ্ছা আচ্ছা, লহরিয়া মন্দির নাকি?
আচ্ছা, ইয়ারা লহরিয়া মন্দির চলে এসেছে।
হ্যাঁ, আমরা আমি এখনই স্নান করবো আর জল ঢালবো মন্দিরে।
হ্যাঁ, আচ্ছা, জল ঢালবে, খাইয়ে না পিন খাইয়ে?
বিন খাইয়ে
বিনা খাই
আচ্ছা
খাইও।
খায় কি কেউ জল ঢালে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ খায় নাই কেন নাকি? আচ্ছা ঠিক আছে, সবাই এসে গেছে। এটা হচ্ছে বিন্দুটি মহিলা শিবদুর্গা ছৌ নৃত্য পার্টির সমস্ত সদস্য চলে এসেছে অলরেডি। ঢলিদার বলুন, ঝুমুইরা বলুন, নৃত্যশিল্পী বলুন, সবাই অলরেডি চলে এসেছে। তো এখানে হচ্ছে চান করছে সবাই। চান করার পর কিন্তু জল উত্তোলন করছে, আর তারপরে জানি সেখানে শিব মন্দির কাছে পৌঁছাচ্ছে। শিব মন্দির একবারে সামনাসামনি, যারা আসবেন কোনো ব্যাপারে নাই। এই যে এটা শিব মন্দিরটা, যেটা দেখতে পাচ্ছেন মহিলারা চান করছে। পৃথক পৃথক ঘাট আছে, দারুণ ব্যবস্থাপনা আছে এই লহরিয়া মন্দির মেলা কমিটি, এবং তার সাথে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কিন্তু ভরপুর আছে। সেটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের দুর্দান্ত জিনিস দেখার আছে, আপার ড্যাম, লোয়ার ড্যাম, জলপ্রপাত, সেরকম দৃশ্য। আহ এই যে এটা একটা ড্যামের মতোই আছে বাঁধটা, এখানে যে বেশি জল হলো সেই জলটা কিন্তু খোলা হয় এই যে বাঁধটা। এই যে আমরা এরপরে জল উত্তোলন করবো, তার আগে পূজা সাজ আমরা নিচ্ছি। তো দাদা, এখানে পূজা সাজ কত করে পাওয়া যাচ্ছে?
পঞ্চাশ টাকা স্যার।
পঞ্চাশ টাকা সেট। আচ্ছা, সেটটার মধ্যে কি কি থাকছে?
একটা নারকেল থাকবে, একটা বাতাসা, একটা মুকুলদানা, বেলপাতা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এই ধাগা থাকবে,
হ্যাঁ,
তারপরে পয়তা থাকবে, আগরবাতি আর সিঁদুর পুড়িয়া।
আচ্ছা, হ্যাঁ, সিন্দুরপুরে।
হুম,
আচ্ছা, আর এগুলো এগুলো
ওগুলো এক্সট্রা।
ওগুলো এক্সট্রা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে ওইটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এগুলো বাকি লাগে এলে এলে কি আছে দাম? এলে দশ টাকা পিস।
দশ টাকা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন, যারা পূজা সামগ্রী কিনতে চান এখানে চলে আসবেন, এখানে পেয়ে যাবেন। কোনো ব্যাপার নাই যে ঘর থেকে যে কিনে আনতে হবে, কোনো ব্যাপার নাই। এখানে লহরিয়া মন্দির সামনে চলে আসবেন, সবকিছু পাওয়া যাবে।
আমি জল উত্তোলন করে আমি অলরেডি চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে গেছি। আপনারা দেখতে থাকুন, সে আমি কিন্তু ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করছি।
নমস্কার ওস্তাদ।
নমস্কার,
আচ্ছা, আজকে কোথায় আছো?
আজকে এসেছি অযোধ্যা।
অযোধ্যাতে।
হ্যাঁ,
আচ্ছা, কতজন আসা হয়েছে?
আসা হয়েছে আমাদের মোটামুটি কুড়ি বাইশ জন।
কুড়ি বাইশ জন All team.
হ্যাঁ, মানে অল টিম এসেছে।
Hrithik এই মাত্র লহরিয়া শিব মন্দির উন্নয়ন
আচ্ছা, জল ঢালা হইলো কি?
হ্যাঁ,
জল ঢালা হইলো কি?
কমিটি পঞ্চাশ টাকা দান করেন।
এখন না হয়নি জল ঢালা।
হয়েছে, জল নিয়ে আছে, রেডি হয়ে আছে। এই যে এই যে সব পূজা সাজ নিয়ে আছে, সবাই আছে আর কি। এই দেখো, তোমার নামটা বলো।
পূজা সহি।
পূজা সহিত। আচ্ছা, তুমি জল ঢাললে কি?
সন্দীপ মাহাতো মাত্র নিজ হস্তে পঞ্চাশ টাকা দান করলেন কমিটির পক্ষ থেকে জানাই।
এখনো জল ঢালো না? এই যে জল নিয়ে আছে আর কি। বল বোম, বল বোম, বল বোম।
এটা হচ্ছে লহরিয়া শিব পূজা মেলা কমিটি। তো এই মেলা কমিটির এখানে অনেক লোকে অর্থ প্রদান করছেন এই মেলার উন্নয়ন প্রকল্পে। তো এই যে এটা হচ্ছে সেই অফিসটি। তো এই অফিসের বাইরে আপনারাও নানান দৃশ্য দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যেখানে মানত করে, সে মানত করে পর এখানে নারকেলগুলো এখানে বেঁধে পর যাচ্ছে সবাই আর নানা রকম মানত করছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের নানা রকম যে কাজ হয় সেখানে যে দক্ষিণা লাগে সে দক্ষিণা উৎসর্গের জন্য দক্ষিণা লাগছে একান্ন টাকা, পাঁঠা উৎসর্গ বলিদানের দক্ষিণা একান্ন টাকা, এরকম ভাবে সবকিছু বলা আছে। এই যে এখানে ওস্তাদও কিন্তু বেরিয়ে গেল, এখানে তারা জল ঢালে।
আচ্ছা, নমস্কার বন্ধুগণ, এই যে আরেকটা টিমকে আমরা পেয়ে গেছি, তো সেটা কোথা থেকে এসেছে আমরা সেটা আমরা এদের কাছ থেকে তুলে ধরছি।
বড়বাজার থানা, বেড়াদা।
আচ্ছা আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কোথা থেকে এসেছে?
বেড়াদা হুম।
বেড়াদা। আচ্ছা, বেড়াদা যেটা বড় মন্দির একটা আছে শিব মন্দির, ওই বেড়াদা?
না না না, রাইডে বেড়াদা, বড়বাজার থানা।
কোনখানে তাহলে?
বড়বাজার থানা।
বরাবাজার থানা, সেই বেড়াদা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর ও বেড়াদাটা হচ্ছে আলাদা বেড়াদা, বেড়াদা ওটা বলরামপুর থানা পড়ে গেছে।
আলাদা আলাদা।
হ্যাঁ, এটা বরাবাজার থানা বেড়াদা।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়বাজার থানা।
আচ্ছা, তো কিরকম মন্দিরে আসে কিরকম লাগবে?
ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
হুম।
কতজনের টিম নিয়ে আসা হয়েছে?
এই যে এগুলো আমরা এগারো জন, এগারো জন।
মোট এগারো জন। আচ্ছা, কিসে আসা হয়েছিল?
বোলেরো।
বোলেরোতে।
হুম।
আচ্ছা, তো প্রতি বছরই আসা হয় না এবছরই এসেছে প্রথম?
হুম, প্রতি বছরই আসা হয় আমাদের প্রায়।
এই মন্দির কেন অন্যান্য মন্দিরও যাওয়া হয়?
অন্যান্য মন্দিরে যাওয়া হয়, এখানেও আসা হয়।
আচ্ছা, তা কতগুলো মন্দির ঘুরেছেন আজ পর্যন্ত শিব মন্দির?
এই চিড়কা, তারপরে বেড়াদা, এখানে লোহরিয়া, জয়দা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক জায়গায় যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দলমা যাওয়া হয়েছে?
দলমা যাওয়া হয়নি।
দলমা যাওয়া হয়নি। এই যাওয়ার ইচ্ছা আছে কি সেখানে?
অবশ্যই এখানে যাওয়ার ইচ্ছা কার না থাকতে পারে।
অবশ্যই অবশ্যই, ভোলা বাবার যখন এখানে বিরাজমান করছে অবশ্যই যাওয়া দরকার। আচ্ছা, তো তোমার তোমার নাম?
শিবশঙ্কর।
শিবশঙ্কর। বাবা, একবারে সে মহাপ্রভু চলে এসেছে যে মহাদেব নাকি অরিজিনাল এটা?
অরিজিনাল, অরিজিনাল মহাদেব
আচ্ছা, এটা হচ্ছে কি বলবো মানব রূপে এসেছে আর একটা দেব রূপে,
আমাদের অরিজিনাল। এটা দেব দেবতা, আর এটা আমাদের মানব।
মানব রূপে এসেছে নাকি?
হুম।
আচ্ছা, বাড়িটা কোথায় তোমার?
কাশবহাল।
কাশবহাল। আচ্ছা, কাশবহাল মানে আপনারা জানেন, আমার চ্যানেলে যারা হয়তো দেখেছেন আগে থেকে তারা হয়তো জানেন কাশবহালটা হচ্ছে খুব ফেমাস নাম, যেটা হচ্ছে বিনয় কৃষ্ণ মাহাতো থাকে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানের এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি?
গ্রামেরই।
আচ্ছা, যেটা কাড়া লড়াই জগতে সবাই জানে ওনাকে, তো সেই গ্রাম থেকে এসেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন। তো
চ্যানেলের নাম জানতে পারি কি?
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে PURULIAR RUP YouTube channel.
Purulia রূপ ইউটিউব চ্যানেল।
আচ্ছা, চিনা চিনা লাগছে আর কি, আপনারা দেখেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, যাই বা হোক, ওনারা দেখেছেন আমাকে, তো হয়তো এই বেশভূষায় হয়তো দেখতে পারেন।
এখন চিনতে পারা যাচ্ছে না,
আছি আর কি। আচ্ছা, এরকম চিনতে পারা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, পরবর্তীকালে দেখাবো। তো ঠাকুরের কাছে কি মানত করলেন?
ওটা একটা পার্সোনাল তো।
ওটা পার্সোনাল ব্যাপার কি, ওটা বলা যায় না নাকি?
হ্যাঁ, ওটা বলা যায় না। না না।
আচ্ছা ঠিক আছে, সে মানত যখন পূর্ণ হয়, যা করেছে ইচ্ছা, যখন ঠাকুর সেটা ইয়া প্রার্থনা মনস্কামনা পূর্ণ করে। তুমিও সেখান থেকে এসেছো নাকি?
হ্যাঁ ঠিক আছে, বল।
খুব ভালো। আসো, পরবর্তীকালে আবার দেখা আছে। নমস্কার, বাই বাই। বল বোম।
বলবো বলবো।
বল বোম।
নমস্কার।
আচ্ছা, পুজো করে আজকে কি প্রার্থনা করলে ঠাকুরের কাছে
পূজা করে কি প্রার্থনা করলে
বলো? হ্যাঁ,
কি বলবো, প্রার্থনা করলে যেমন আগের সালে ভালোভাবে আমরা নাচ করতে পারি আর এখানে
যে পূর্ণ হবে সেটা এখানে
আচ্ছা আচ্ছা, পরবর্তী যে আসছে সাল নতুন দু হাজার পঁচিশ, সেটাতে যেমন ভালো নাচ করতে পারো নাকি?
আসতে পারি ফিরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
আচ্ছা, তো যেটা গত বছর পার হয়েছে, তো সেই সিনটা থাকছে না, নতুন সিন নিয়ে আসছে?
না, নতুন সিন নিয়ে আসা হবে একেবারে।
নতুন সিন নিয়ে আসা হবে।
হ্যাঁ,
আচ্ছা, কে কোনো সিনের নাম হয়েছে কি, চয়েস হয়েছে সেরকম?
এখন চয়েস হয়নি, মানে আমাদের একটা লিখে রেখেছে, তো ওইটা হলিকা সুর বলে, তো মানে ওইটার এখন এবারে রিহার্সাল হবে একেবারে।
হ্যাঁ, এবারে রিহার্সাল হবে সেটা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর ব্যাকগ্রাউন্ড, একেবারে দারুণ দৃশ্য। তো এই লহরিয়া মন্দির এসে কিরকম লাগলো বলো?
এখানে এসে আজকে খুব ভালো লাগলো এখানে এসে।
খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, কি কি জিনিসটা ভালো লাগলো এখানে এসে? তো অনেক কিছু দেখা গেল।
এখানে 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 সবকিছু জিনিস ভালো লাগলো, দেখার মতন জায়গা এখানে।
সব কিছুই জিনিস, সবকিছু দেখার মতন জায়গা,
আচ্ছা, তাও যারা হয়তো আসতে চায় তাদেরকে মানে কোন কোন জিনিস খুব ভালো লাগলো, কোনটা কোনটা বেস্ট জায়গা?
বেস্ট জায়গা সবকিছুই এখানে, সবকিছু দেখার মতন জায়গা আছে, পাহাড় আছে, ড্যাম আছে, ঝর্ণা, সবকিছু ভালো ভালো।
আচ্ছা, তারপরে শিব মন্দির তো আছে নাকি?
হুম, মন্দিরটা তো আছেই, দেখতেই পাচ্ছেন সবাই।
আচ্ছা, মানে মিলেমিশে একাকার হয়ে গেছে, মানে প্রাকৃতিক সৌন্দর্য আর এখানে মানুষের যে এত ঢল, মানে সব মিলে
মানে কি বলবো, এখানে এখানে আলা যেতেই মন করছে না, ইচ্ছা করছে না
যাতে মন করছে।
এখানে বিয়া হবে,
গো যে যাবো বলে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে
পাহাড়ের উপরে সবকিছু দেখা যাবে।
আচ্ছা, পাহাড়ের উপরে সবকিছু দেখা যাবে নাকি?
হুম
সব সময় যে সৌন্দর্যটা সব সময় দেখতে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো জিনিস। তো আমরা এরপরে দেখছি কেনাকাটা কিছু করলে না, এরপরে কোথায় যাবে এবারে?
এবারে কেনাকাটা করবো, এখন কেনাকাটা হয় না, এখন তো জল ঢেলে আলি, তারপরে খাওয়া দাওয়া করে
আর তারপরে আর তারপর
তারপরে খাওয়া দাওয়া।
আর ঘর আর কি ঘুরে যেতে তো মন করছে না ঘর, কিন্তু কি করবো, যেতেই হবে।
আচ্ছা, ঘুরে যাতে মন করছেন যেতেই হবে। আচ্ছা, পরবর্তী সপ্তাহে আরো কোথাও যাওয়ার আছে না এটাই প্রথম?
হ্যাঁ, যাওয়ার আছে, এটা প্রথম মানে আমাদের তো যাওয়ার আছে পরের সপ্তাহে, তো যাওয়ার আছে বলছি, যাওয়া বুধপুর যাবো বলছে।
আচ্ছা, পরের সপ্তাহ বুধপুর যাওয়ার আছে নাকি?
হুম।
আচ্ছা, তোমার নামটা কি বলো?
পাখি মাছ।
পাখি মাহাতো।
হুম।
আচ্ছা, রাখির বোন পাখি।
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি নাচ করো না এরকম ঘুরে বলো?
নাচ করি।
কি নাচ করো তুমি এতটুকু মেয়েটা?
সখী।
সখী, বাহ, কত নাচতে পারো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তোমার দিদি তো দমে নাচে, তুমিও পারো অত নাচতে?
হ্যাঁ।
বাহ, তো এখন কি জল ঢাললে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কোন ঠাকুরের মাথায় জল ঢাললে?
হুম, শিব ঠাকুর।
হ্যাঁ, শিব ঠাকুর।
হুম।
আচ্ছা, হর হর মহাদেব নাকি?
হুম।
বল বোম।
বলে বউ।
এরপর আমরা নানা রকম জিনিস কেনাকাটা করি। কেনাকাটা করার পর এবারে যেই বাড়ির দিকে রওনা দেবো ভাবেছি, সেরকম পাহাড়ে প্রচুর বর্ষণ দেখতেই পাচ্ছেন। পাহাড়ের উপরে দারুণ মনোরম দৃশ্য, যেটা দেখে মানে একবারে নিজের চোখে আমরা দেখতে পেলাম যে কিভাবে সে মেঘ যে এসে ধাক্কা মারছে এবং বর্ষণ হচ্ছে। এই যে দেখুন সবাই কিন্তু একবারে মানুষবিহীন জায়গা হয়ে দাঁড়িয়েছে, এত জল বর্ষণ হচ্ছে। আর সেই দৃশ্যগুলো আমরা সরাসরি দেখতে পেলাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।